গল্প হিজিবিজি পর্ব নয় এবং দশ এবং শেষ। লেখায় তাসরিন খন্দকার। আচ্ছা, একটু ছুঁয়ে দিলে কি আমার ভিতরে লালিত অভিমানটা হালকা হয়ে যাবে, নাকি আমার মধ্যে ক্ষোভ নামক অনুভূতিটা চলে যাবে? তাকে তো একটা না একটা শিক্ষা দেওয়া উচিত। আজ পর্যন্ত সে আমাকে কত শতবার বোকা বানিয়েছে, তার অভিনয়ে আমাকে পরাজিত করেছে, অথচ আমি একবারও তার কাছে জিততে পারলাম না। পরাজয়টা সবসময়ই আমার ছিল, কিন্তু সত্যি কি সব কিছুর জন্য আজ আমি পরাজিত, নাকি সব পরাজয় মিলিয়ে আজ আমি বিজয়ী? এই যে এই একটা মানুষ আমার, শুধু আমার। জাবেরের দিকে তাকিয়ে আছি, আর সে অন্যদিকে তাকিয়ে আছে। বাতাসে তার চোখ ভাঁজ করে নিয়ে মিরমির করে তাকিয়ে আছে। চুলগুলো উল্টো দিয়ে লেপটে যাচ্ছে। সত্যি এই মানুষটা শুধু আমারই থাকবে। আমি নিচে তাকালাম। আমার কনিষ্ঠা আঙ্গুল তার কনিষ্ঠা আঙ্গুলের সাথে ছুঁই ছুঁই প্রায়। ইচ্ছে করে আমি শেষ পর্যন্ত সেই আঙ্গুলটা উপড়ে ছুঁয়ে ফেললাম। তারপর সেটা যে ইচ্ছে করে রেখেছি তা যেন বুঝতে না পারে তার জন্য আমি নড়ে চড়ে বললাম, আপনি বাড়িতে যাবেন কখন? ঠিক তখন জাবের তার পুরোটা হাত আমার হাতের উপর রাখলো। হয়তো বুঝে গেছে কাজটা ইচ্ছে করে করেছি, কিংবা তার মধ্যেও প্রচণ্ড আকুলতা বিরাজ করছিল হাতটা ধরার, তাই সুযোগ পেয়ে সে তাকে হাতছাড়া করেনি। আর জাবের ভালো করে জানে আমি তার ব্যাপারে সব কিছু জেনে গেছি। শ্রেয়া আর আহানকে সে এখানে এনেছিল শুধুমাত্র আমাকে সব জানানোর জন্য, কিন্তু আমি যে সব কিছু জানি সেটা বুঝতে দিচ্ছি না আপাতত। জাবের আমার হাতের সব আঙ্গুলের ভাঁজে নিজের হাতটা গুটিয়ে শক্ত করে ধরে বলল, বাড়িতে যাচ্ছি না আপাতত, একসাথে অনুষ্ঠানের পরে বউকে নিয়ে যাব। আমি প্রথমত তার হাতের দিকে খেয়াল করলাম, পরবর্তীতে খেয়াল করলাম এবার জায়গা মতো এসেছে। বউকে নিয়ে যাবে সেটা ওর মুখ থেকে বের হয়েছে, মানে সে হয়তো বুঝতে পারছে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু সেটা তো ভাবতে দেওয়া যাবে না, এত সহজ হলে হবে না। আমি আমার হাতটা ছিটকে সরিয়ে নিলাম। জাবের অবাক হয়ে আমার দিকে তাকালো। আমি রাগী চেহারায় বললাম, আপনি তাড়াতাড়ি আমাদের বাসা থেকে যান, বিরক্ত লাগছে। আর আমি বাবাকে বুঝিয়ে বলবো সমস্যা নেই, আপনার গার্লফ্রেন্ড আছে, তাকে বিয়ে না করলে কিভাবে হবে বলেন? আর আমারও বয়ফ্রেন্ড আছে, আপনি বিদায় হলে আমি বাবাকে সুন্দর মতো সব বলতে পারবো। তখন বাবা বাধ্য হয়ে আমার ভালোবাসাকে মানতে হবে। আর হ্যাঁ, আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলাম সব কিছু জানানোর জন্য, কিন্তু বলা হয়নি, বরং উল্টো কাণ্ড কারখানা হয়ে গেল, তার জন্য দুঃখিত। খুব তাড়াতাড়ি আমার ভালোবাসার সাথে আপনাকে পরিচয় করে দেব।
আমার কথা শুনে জাবের চোখ বড় করে আমার দিকে তাকিয়ে রইল। তারপর হু হু করে হেসে উঠল। হেসে হেসেই যাচ্ছে এক নাগাড়ে। আজব হাসির কি বলেছি, নাকি বুঝে গেছে আমি মিথ্যা মিথ্যা বলছি? ওরে কি জব্দ করার কোনো ওয়ে নাই? সে এত এত মিথ্যা বলেছে, এখন তার কাছে সব কিছুই মিথ্যা মনে হবে। না, কিছু একটা ব্যবস্থা করা লাগবে। বাসায় পৌঁছে জাবের কিছুক্ষণ বিশ্রামে নিয়ে আমাকে বলল, ছাদে যাবে? আমি মুখ বাঁকিয়ে বললাম, আপনার সাথে ছাদে যেতে আমার বয়েই গেছে, আমার কাজ আছে। হুম। জাবের একা একা চলে গেল। আমার ইচ্ছে করছে যেতে, কিন্তু যাওয়া যাবে না। আজকে অতীতের যত স্মৃতি ছিল সবগুলো নাড়া দিলাম। হঠাৎ করেই তখন একটা চিঠি দেখে আমি তাড়াতাড়ি সেটা হাতে নিয়ে খুললাম। জাবেরের দেওয়া প্রথম চিঠি। চার বছর আগে যখন সে আমাদের বাড়িতে এসেছিল, আর আমি তখন থেকেই তাকে ভালো লাগার ইঙ্গিত দিতাম, কিন্তু সে পাত্তা দিত না। অতঃপর দশম দিন আমি কালো একটা ড্রেস পরে তার সামনে দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, তখন সে আমার দিকে তাকিয়েছিল। এর কিছুক্ষণ পরেই সে আমাকে এই চিঠিটা দিয়েছিল, আর তখনই জেনেছিলাম তার প্রিয় রং কালো। পরবর্তীতে জেনেছিলাম সে আমাকে তখনই ভালোবেসে ফেলে। যদিও এরপর কিছু লুকোচুরি প্রেম চলছিল, কিন্তু পরবর্তীতে আমাদের ভালোবাসা জানান মনের সব রকম অনুভূতির প্রকাশ হয়েছিল। তবে দুটো মনের মিল হয়েছে সেদিনই। দিনটা আমার কাছে সবচেয়ে খুশির ছিল। চিঠিতে লিখেছিল, রীতা, দশ দিন হয়ে গেছে, অথচ আমি তোমার দিকে একবারও মনোযোগ দিয়ে তাকাইনি। আজকে শুধুমাত্র কালো রংটার জন্য আমি তোমাকে খেয়াল করলাম। তোমার কাজল কালো চোখ দুটো প্রেমে পড়ার জন্য যথেষ্ট। প্লিজ আমার সামনে এসো না, আর পাগল হয়ে যাব। তার চিঠিটা দিয়ে খেয়াল করে দেখলাম সেই তারিখটা আগামীকাল চার বছর পূর্ণ হবে। ও শিট, এটা আগামীকালই কেন হতে হলো? দুদিন পরেও তো হতে পারতো। তারপরও আরও অনেকগুলো পুরনো জিনিস পেলাম। এগুলো আগে রোজ দেখতাম, তার প্রতিটা লেখার উপরে হাত বোলাতাম, বুকে জড়িয়ে কত রাত ঘুমিয়ে পড়তাম। কিন্তু দুই বছর ধরে এগুলো দেখা হয় না। মনে ছিল না চিঠিগুলোর কথা। আজ আবার সব কিছু জেগে উঠল। আমি তখনই শ্রেয়ার সাথে কথা বললাম। তারপর দুজন জাবেরকে জাস্ট একটা মোটামুটি ধাক্কা দেওয়ার পরিকল্পনা করলাম। চেয়ার দেওয়া আইডিয়াটা মন্দ না, কিন্তু চেয়ার দেওয়া আইডিয়াটা মন্দ না, কিন্তু আমি শ্রেয়াকে বললাম, জাবের আর আমার জীবনের আগামীকাল একটা স্পেশাল দিন, যেটা আমি অনেকদিন পর সেলিব্রেট করতে চাই, কিন্তু এখন তো এটা সম্ভব হচ্ছে না। যদি সেলিব্রেটই করি তাহলে আমাদের পরিকল্পনা বৃথা, কিন্তু পরিকল্পনা বৃথা হওয়া যাবে না। অথচ কালকের দিনটা আমাদের জীবনের সেরা একটা দিন।
কি করব বলো দেখি? শ্রেয়া তারপর আরেকটা আইডিয়া দিল, যেটা শুনে আশ্বস্ত হলাম। যাক, মেয়েটার অনেক বুদ্ধি। তাই তো এতদিন জাবের আমাকে নাকে দড়ি বেঁধে ঘুরিয়েছে। সব শ্রেয়ার দেয়া পরিকল্পনা ছিল। মেয়েটার বুদ্ধির প্রশংসা করতে হবে। এদিকে আমার কথা মতো শ্রেয়া জাবেরকে ফোন করে বলেছে, জাবের তুই তো বলেছিলি রীতাকে সব কিছু বলতে, কিন্তু সব কিছু বলার পরে সে সেগুলোকে একদম সিরিয়াসভাবে নেয়নি, কারণ ওর নাকি বয়ফ্রেন্ড আছে, তার পক্ষে তোর সাথে সংসার করা সম্ভব না, আর সে তোকে বিশ্বাস করে না। আমি অনেকবার বলছি তোর কোনো গার্লফ্রেন্ড নেই, তুই রীতাকে ভালোবাসিস, কিন্তু রীতা এসব কথা বিশ্বাস করে না। আর রীতা বলেছে তোর সাথে কাল রীতার চূড়ান্ত কথোপকথন হবে, আর তার বয়ফ্রেন্ডের সাথে তোকে পরিচয় করিয়ে দেবে, চলে আসিস সময় মতো। আমি জানি এবার জাবের অবিশ্বাস করার কোনো পর্যায় নেই। আর আমি রিকশায় শেষ সময় যে ব্যবহার করেছি এটাও এখন তার মাথায় কড়া নাড়বে। তার ভয়াবহ অবস্থাটা দেখতে মন চাচ্ছে আমাকে এত কষ্ট দেওয়ার ঠেলা এবার বুঝুক। আমি ফোন হাতে নিয়ে সিঁড়ির কাছে থেকে কথা বলা শুরু করলাম। ছাদের লাইট অফ, অথচ চাঁদের আলোয় কত আলোকিত হয়ে আছে। আমি অনেক দিন হলো রাতের বেলা ছাদে আসি না। আমি বরাবরই ভীতু একটা মানুষ। আজকে জাবের আছে বলে আসছি। আমাকে দেখে জাবের চোখ মুখ মুছে তাকালো। আমি তাকে না দেখার ভান করলাম। আমি ফোন কানে এমনি এমনি বলছি, শোনো, কালকে তুমি নীল পাঞ্জাবি পরে আসবা, কারণ তোমাকে নীল রঙে ভীষণ মানায়, তোমাকে সবার চেয়ে সুন্দর লাগতে হবে। আর আমি এমনিতেও জানি আমার বয়ফ্রেন্ড পৃথিবীর সবচেয়ে স্মার্ট ছেলেটা। এর মধ্যে জাবের বলল, রীতা তোমার সাথে আমার কথা আছে। আমি মোবাইলটা কান থেকে সরিয়ে বললাম, ও আপনি তো ছাদে আছেন, আমার খেয়াল ছিল না, আমি কথা বলতেছি এখন কিছু শুনতে পারবো না। বলে আমি আরও কিছু কথা বলতে বলতে নেমে গেলাম। যতক্ষণ জাবের শুনতে পাবে ততক্ষণ বক বক করে রুমে এসে একা একাই আসতে লাগলাম। বিকেলে এমনি এমনি কথা বলে ধরা পড়ে গেছিলাম। অবশ্য এখন জাবের ভাববে বিকেলে সত্যি আমি কথা বলেছিলাম। আর ওই ফোন কেটে যাওয়ার এক ফাঁকে আম্মু ফোন আসছিল, আর তখন সে জানতো আমার জীবনে কেউ নেই, কিন্তু এখন তো জানতে পেরেছে কেউ আছে, তাহলে সব কিছুতেও এখন তার মাইন্ড অন্যরকম হবে। খাবার দাবার শেষ হলো, কিন্তু এর ভিতরে আমি জাবেরের দিকে ইচ্ছে করে তাকাইনি, সে একটু জলক পড়ুক। রুমে গিয়ে তার আগে আগে আমি গিয়ে শুয়ে পড়লাম। যদিও আমাকে আমার চোখে ঘুম নেই, শুধু ভাবছি কালকে কিভাবে শুরু করব। তবে শ্রেয়া সব ম্যানেজ করবে এই জন্য আমি নিশ্চিন্ত। জাবের অনেকক্ষণ সোফায় বসে রইল। সে আমাকে কিছু বলতে চায়, কিন্তু আমি তাকে পিছন দিয়ে ঘুমের ভান করে শুয়ে আছি। আজকে কিছু শোনা যাবে না, যদি ইমোশনাল কিছু বলে আমি এখনই ইমপ্রেস।
যদি ইমোশনাল কিছু বলে আমি এখনই ইমপ্রেস হয়ে যাব, আর আমার কালকের পরিকল্পনা কোনোটাই সফল হবে না। জাবেরের কোনো সাড়া শব্দ নেই। ঘন্টা দুই চলে গেল নীরবতা। হঠাৎ জাবের ফোনে ভাঙ্গা গলায় বলতেছে, বাবা আমি কালকে বিকেলে চলে আসব। ওপাশ থেকে কে বলছে তা শুনতে পাচ্ছি না, কিন্তু জাবের বলতেছে, অফিস তো ছুটি, কিন্তু আমার ভালো লাগছে না এখানে, মাকে দাও, মার সাথে আমার কথা আছে। তারপরে একটু নীরবতা, হয়তো শ্বশুর আব্বা কিছু বলতেছে, যার জবাবে জাবের বলল, আরে বাবা কিছুই হয়নি, রিতার সাথে ঝামেলা হবে কেন, মা ঘুমিয়ে গেলে আমি রাখছি, কালকে আসবো। যাক তাহলে জাবের সত্যিই সিরিয়াস, দেখুক কেমন লাগে। আমাকে খুব কষ্ট দিয়েছে, ভালোবাসা মানুষকে কষ্ট দেওয়ার সামান্য ফল এটা। জাবেরের বাড়িতে চলে যেতে ইচ্ছে করছে, আর আমার তো মরে যেতে ইচ্ছে করছিল। কত কষ্টই না আমাকে দিল। এর মধ্যে কখন ঘুমিয়ে গেলাম খেয়াল নেই। পরের দিন সকালে উঠে দেখলাম জাবের সোফাতেই ঘুমিয়ে আছে, গার বাঁকা হয়ে আছে। ঘুম থেকে উঠে শিওর গার নড়াতে পারবে না। কালকে আমি এই সিচুয়েশনে ছিলাম আর আজকে জাবের এভাবে আছে। এই দিকটায় দুজন সমান হলাম, আজকে তো আরও সমান হবে, জাস্ট অপেক্ষা চলবে। গল্প হিজিবিজি পর্ব দশ এবং শেষ। লেখায় তাসরিন খন্দকার। এই দিকটায় দুজন সমান হলাম, আজকে তো আমরা আজকে তো আরও সমান হবে, জাস্ট অপেক্ষা। জাবেরকে আমি ডাকলাম না, ঘুমিয়ে থাকুক সে। আমি ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। তারপর সিয়াকে ফোন করে জেনে নিলাম সব কিছু ঠিকঠাকভাবে তৈরি করছে কিনা। সিয়া জানালো সে এখন ঠিকই এখন থেকেই সব রেডি করে রাখতেছে। আমি মনে মনে সব সংলাপ এবং অ্যাক্টিং গুছিয়ে রাখছিলাম, কোনো ভুল হওয়া যাবে না। এদিকে জাবের এখনও ঘুমাচ্ছে, রাতে কখন ঘুমিয়েছিল আল্লাহ জানে, এখনও উঠতেছে না কেন। আর মা আমাকে বারবার বলতেছে জাবেরকে নাস্তা দিতে, কিন্তু সে তো ঘুমিয়ে আছে। হঠাৎ আমার মনে পড়লো কালকে তাকে কীভাবে জাগিয়েছিলাম। উফ, মনে হতেই কেমন লজ্জা লাগছে। আজকে এটা করা যাবে না, তাহলে যে ধরা পড়ে যাব। এমনি কোনো কাজ ঠিক করে করতে পারি না। তারপর সিয়ার সাথে আমার চললো ডেকোরেশন। সে আমাকে দেখাতে লাগলো কিভাবে কি করতে হবে। তার কাজে আমি মুগ্ধ প্রায়। গেলাম আম্মুর কাছে। আজকে আম্মুকে সব সত্যি কথা বলতে হবে। আম্মু সকালে সব কাজ শেষ করে মাত্র একটু অবসর হলো। আমাকে দেখে আম্মু বলল, রিতা সরি রে, বিয়ের দিন এত ঝামেলা হয়েছে, তুই হয়তো আমার উপর রেগে আছিস। আসলে জাবের আমাদের সব জানিয়েছিল, তোকে জানানো বারণ ছিল, তুই শুনলে নাকি বিয়ে করতি না। আম্মুর কথা শুনে আমি রীতিমতো অবাক হলাম। আমি আম্মুকে সব বলতে এলাম, আর আম্মু ইতিহাস শুরু করলো, তার মানে উনি সবই জানেন। যাক ভালোই হলো। এরপর আমি বললাম, আম্মু এসব রাখো, আমিও এখন সব জানি, কিন্তু জাবেরকে আজকে একটা সারপ্রাইজ দেবো, তাই আমি আগে আগে যাব, আর পরে তুমি জাবেরকে বলে দিও আমি যেখানে গেছি সেখানে চলে যেতে।
জাবেরকে তুই সারপ্রাইজ দিবি নাকি সে তোরে সারপ্রাইজ দিবে? সে দিবে মানে আমি দেব। আজ অবধি সেই সব চমকে দিয়েছে, আজকে না হয় আমি দেখালাম। হুম, দেখা তাহলে। জাবের এখনও ওঠেনি? না, ওঠেনি তো। আচ্ছা শোন, উঠলে তুই নিজ দায়িত্বে খাওয়াবি কিন্তু, আমি একটু শোবো। আচ্ছা ঠিক আছে। আর আম্মু আমি গেলাম। রুমে গিয়ে দেখলাম তিনি উঠেছেন। তারপর ডাকলাম তাড়াতাড়ি নাস্তা করতে। সেও চুপচাপ খেয়ে রুমে চলে আসলো। আর আমি গোসল করতে গেলাম। এসে দেখলাম জাবের রুমে নেই। আমার টেবিলের উপর একটা চিরকুট। আমি চারপাশে তাকিয়ে দেখলাম না, তাকে কোথাও দেখা যাচ্ছে না। আস্তে করে চিরকুটটা খুললাম, সেখানে লেখা, আম চত্বরে আসবে একটু। জাবের পুরনো প্রেমে ফিরতে যাচ্ছে, কারণ প্রেমের প্রথম দিকে সেখানে বসে আমরা গল্প করতাম, কিন্তু এখন তো যাওয়া যাবে না। চিঠিটা দেখে নিয়ে এমন করে জায়গা মতো রেখে দিলাম। জাবের এত আরও অবহেলা ফিল করবে। তারপর তাড়াতাড়ি রেডি হয়ে রওনা দিলাম। যাওয়ার আগে আম্মুকে ঠিকানা দিয়ে বললাম জাবের রুমে আসলে যেন তাকে সেখানে যেতে বলে। বাড়ির সামনে দিয়ে গেলে জাবের দেখবে, তাই রান্নাঘর দিয়ে পিছন দরজার মাধ্যম বের হলাম। গিয়েই সেখানে আহানকে দেখালাম। আমাকে দেখে ইশারা করলো সব কিছু ঠিকঠাক আছে, শ্রেয়া ওইদিকে সব তৈরি করেছে, কোনো সমস্যা নাই। তারপরে একজন নীল পাঞ্জাবিওয়ালাকে পাশাপাশি বসিয়ে অপেক্ষা করতে লাগালাম জাবের কখন আসে। এই লোককে আহানই ভাড়া করে এনেছে। এর মধ্যে আহান একবার জাবেরকে ফোন দিয়েছে। জাবের বলেছে তার আসতে আধা ঘন্টা লাগবে। যাক, অপেক্ষা চলছে। হঠাৎই দেখলাম জাবের আসছে, সেও আজ নীল পাঞ্জাবি পরেছে। আমি জাবেরের দিকে তাকিয়ে আমার পাশের ছেলেটার দিকে তাকালাম। দেখ, জাবেরের দিকে তাকিয়ে এখন ওর দিকে তাকাতে ইচ্ছে করছে না, কিন্তু তাকাতে হবে মাস্ট। আমি ছেলেটার দিকে তাকিয়ে বললাম, অ্যাক্টিং শুরু করেন। ছেলেটা আমার কথা মতো বলতে শুরু করলো, এই বেবি, তোমার এক্স বয়ফ্রেন্ড সে আসছে না কেন? আর কতক্ষণ বসে থাকবো? আমার অধৈর্য লাগছে। তোমাকে বিয়ে করতে তার কাছে বলা লাগবে কেন? আজব। চলো আজই আমরা বিয়ে করে ফেলি। জাবের আমাদের দুজনকে দেখছে আর ছেলেটা সব কথা শুনছে। কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর আমি তাকে শুনিয়ে বলতে লাগলাম, এই যে সে এসেছে, কথা বলো। জাবের কাঁদো কাঁদো চোখে আমাদের দিকে তাকিয়েছে, প্রচণ্ড রাগও দেখা যাচ্ছে। আল্লাহ জানে কিনা কি বলে বসে। তবে তাকে দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে। নিজেকে কোনোভাবে কন্ট্রোল করলাম, কিন্তু আমার ধারণা ভেঙে দিয়ে জাবের বলল, সুখে থাকো রিতা, আমি চলে যাচ্ছি। তখন ছেলেটা বলে উঠল, আরে ভাই, আপনার সাথে কথা ছিল, আমি রিতাকে আজকে বিয়ে করব। তার জন্য তো আপনাকে দরকার। ভাই, আপনারে দিয়ে দিলাম, যান বিয়ে করেন গিয়ে। কেউ কিছু বললে জানিয়েন ওকে।
বলেই হনহন করে জাবের চলে গেল। আমি ভেবেছিলাম সে ওভার রিয়েক্ট করবে, কিন্তু কম রিয়েক্ট করলে কি? আমি জানি তার কলিজাটা মনে হয় ফেটে যাচ্ছে। বুঝুক এবার মজা। তার দিকে তাকিয়ে মিনমিন করে বললাম, বেশি না, মাত্র একটু সহ্য করো, আমি আসছি। এমনিতেও তোমাকে বেশিক্ষণ কষ্ট দিতে পারবো না, আমারও যে কষ্ট হয়। এদিকে আহানকে ইশারা করলাম জাবেরকে নিয়ে যেতে। আহান দৌড়ে জাবেরের পেছনে পেছনে গেল। তারপর আমি ছেলেটাকে তার কথা মতো পাওনা বুঝিয়ে দিয়ে তাড়াতাড়ি একটা রিক্সা করে শ্রেয়াদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। গিয়ে দেখি শ্রেয়ার বাসার সামনের দরজাটা জাস্ট খোলা, বাকি সব বন্ধ। আমি শ্রেয়াকে ডাকলাম। শ্রেয়া ভেতর থেকে জবাব দিল, রিতা তুমি বাথরুমে গিয়ে তাড়াতাড়ি তৈরি হও, আহান মনে হয় জাবেরকে নিয়ে এখনই চলে আসবে। আমি তার কথা মতো তাড়াতাড়ি করে তৈরি হতে লাগলাম। চার বছর আগে চিঠিতে লিখেছিল আমাকে কালো ড্রেসে দেখলে সে পাগল হয়ে যায়। সেটা কালকে হয়েছিল, আবার আজকে হবে। দশ মিনিটে আমি একদম পাক্কা তৈরি হয়েছি আর রুমের দরজা নক করলাম, কিন্তু দরজা খুলছে না। উফ, দরজা খুলছে না কেন? আমি বারবার পিছন তাকাতে দেখলাম জাবেরের মধ্যে এসে পড়লে কি হবে। ও আল্লাহ, সিয়া তাড়াতাড়ি দরজা খোলো। আমি পিছনে তাকালাম, তখনই দরজা খুলে গেল আর আমার সারা শরীরে গোলাপের পাপড়ি পড়ছে। আমি অবাক হয়ে সিয়ার দিকে তাকিয়ে বললাম, এসব কি সিয়া? জাবের আসলে এটা হওয়ার কথা? পুরোটা বলতে পারলাম না। আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। আমার সামনে হাঁটু গেড়ে হাতে হাত এতগুলো গোলাপ নিয়ে জাবের। বুঝতে পারছি না কি হওয়ার কথা ছিল আর কি হলো। আমি শ্রেয়া আর আহানের দিকে তাকালাম, তারা হাসছে। মানে এরা দুজন আমার সাথে বেইমানি করলো। আমাকে বলে শেষ পর্যন্ত কিনা জাবেরের সাথে হাত মিলালো, আর আমি আবারও হেরে গেলাম। এদিকে জাবের বলতেছে, আমাদের ভালোবাসায় আর কত হিজিবিজি চলবে? এবার তো সব কিছুর সমাধান হোক। আমি শুধু তোমাকেই ভালোবাসি রিতা, তুমি শুধুই আমার। জাবেরের মায়া ভরা চোখের দিকে তাকিয়ে আমি যেন সব কিছু ভুলে গেলাম। আমার বুক যেমন যেন একটা ধুকপুকানি শুরু হয়ে গেল, আর সেটা আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। আমি চোখের পানি ছেড়ে দিলাম। আচ্ছা, মান অভিমানের পালা এবার শেষ হলে দোষ নেই তো? কেন এত অস্থির হচ্ছি? এই মানুষটাকে তো আমি ভালোবাসি, কি দরকার অযথা কষ্ট দেওয়ার? আমি ফুলগুলো হাতে নিয়ে জাবেরকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেললাম। কতক্ষণ এভাবে ছিলাম মনে নেই। হঠাৎ দেখলাম আহান আর সিয়া পিছনে আসতেছে। আমি লজ্জায় লাল হয়ে গেলাম। এ আল্লাহ, তাদের সামনে এটা কি হলো? তারপর যখন সব কিছু স্বাভাবিক হলো, সবাই মিলে কেক কাটলাম। আমি সিয়াকে বললাম, এটা কি ঠিক হলো? এটা ঠিক হয়নি। এই কথার জবাবে জাবের বলল, জিত আমারই সবসময়, কিন্তু প্রকৃত প্রাপ্যটা তোমার। শুধু তোমাকে পেতে এত পাগলামি। আর তোমার কি করে মনে হয় আমার দুজন বন্ধু আমাকে কষ্ট দেবে? আর যে ছেলেটাকে বয়ফ্রেন্ড সাজিয়ে এনেছো সে আমার কাজিন। ওরা সবসময় আমার, বুঝলে, আমার খারাপ সময়ে ওরা আমার পাশে ছিল, তাই ওদের স্থান আমার বুকে, তাই না? তাহলে আমার স্থান কোথায়?
তোমার স্থান আমার কলিজায়। আমি লজ্জায় জাবেরের বুকে মুখ লুকালাম। না, এখন আর রাগ, অভিমান কিংবা প্রতিশোধের দরকার মনে হচ্ছে না। এমনিতেও আমি কেন যেন এই অল্প কষ্টটা দিতে গিয়েই নিজে কষ্ট পেয়েছি, যদিও সেটা দিতে পারিনি। মোট কথা, আমি কোনো কাজই ভালো করে করতে পারি না, তবে তাতে আর আমার আফসোস হচ্ছে না, কারণ আমি আমার ভালোবাসায় সার্থক। আমি বারবার হেরে গিয়েও জিতে গেছি। আজ থেকে আমরা দুজন শুধুই দুজনার, লুকোচুরি আর হিজিবিজি গল্পে নয়, আমাদের ভালোবাসা এখন থেকে চলবে প্রকাশ্যে। বিশ বছর পর জাবের অফিস থেকে এসে খাবার খাচ্ছে, আমি পাশে বসে আছি। সে সময় আমার বড় ছেলে জিসান খুব পরিশ্রান্ত অবস্থায় সেখানে এসে বলতে লাগলো, মা মা তুমি কালকে তোহাদের বাড়িতে আমার বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। জাবের জিজ্ঞেস করলো, কিরে তোহা কে? বাবা, তোহা আমার ভালোবাসা, আমি তাকে দুই বছর ধরে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু কিছুদিন আগে তাকে আমি এক ছেলের সাথে বসে কথা বলতে দেখেছি। প্রায় ওর ফোন ওয়েটিং পাই। তারপর আমিও ওরে দেখে একটা মেয়ের সঙ্গে এরকম শুরু করি। পরে জানতে পারি আসলে ওর তেমন কোনো রিলেশন নেই কারোর সাথে, কিন্তু সে আমার উপর রেগে আছে, তাই তার বাবা মার কথা মতো বিয়ে করতে রাজি হয়ে গেছে। আমি বাসায় আমি তাদের বাসায় গিয়ে ক্ষমা চাইতে চেয়েছি, কিন্তু সে সুযোগ দেয়নি। বাধ্য হয়ে আমি ওর হবু জামাইকে আমার এক বন্ধুর বাসায় বেঁধে রেখেছি। বাবা, তুমি আর মা কালকেই তাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। আমি জিসানকে জিজ্ঞেস করলাম, কিরে তোর বয়স কত? জিসান রাগী চেহারায় জবাব দিল, অত শত বুঝি না, আমি চাই কালকেই তোমরা যাবে। আমি এখানে বিয়ে না করলে মরে যাব। বিয়ের পরে আমি তোমাকে ম্যানেজ করে নেব, সমস্যা নেই, কিন্তু বিয়েটা আমার তার সাথেই হওয়া চাই। বলেই জিসান ফুসফুস করতে করতে চলে গেল। আমি জাবেরের দিকে তাকিয়ে বললাম, ওগো এসব বলছে আমার ছেলে? জাবের খাওয়ার মধ্যে হেসে উঠল আর বলল, শোনো, ছেলেটা তোমার না, ছেলেটা আমার। মনে পড়ে বিশ বছর আগের কথা। জাবেরের কথা শুনে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। ছেলে তার বাবার চরিত্রের খেতাব প্রাপ্ত হয়েছে। এ খোদা, আমার ছেলে এখন কেমন গল্প শুরু করতে যাচ্ছে। সমাপ্ত। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা পড়েছেন অবশ্যই আজ একটি কমেন্ট করে জানিয়ে দিবেন গল্পটি আসলে কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্ট করলে গল্প দেওয়ার একটা অনুপ্রেরণা জাগে। ধন্যবাদ, ভালো থাকবেন।